আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কয়েকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন যোগ দিন, দেশের সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। শান্তি সুশৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্র আমরা আনসার ভিডিপি আনসার ব্যাটালিয়ন নিয়োগ। তো দেখেন এখানে বলছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খলা দক্ষ কর্মরত আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনী আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্য পূরণের লক্ষ্য আগ্রহী বাংলাদেশ শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো দেখেন আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, সব ডিটেলস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি এর আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে আবেদনকারী নিয়ম নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে, মানে আপনাকে আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। এখানে বলছে বয়স বারো চার দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বাইশ বছর হতে হবে। বৈবাহিক অবস্থা আপনার অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আপনি এসএসসি পাস করলে আপনি এ পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন শারীরিক যোগ্যতা, উচ্চতা আপনাকে বলছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর এই ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন হতে হবে সাধারণত অন্য প্রার্থীদের ক্ষেত্রে এই আপনার ধরেন কেজি একশো চার পাউন্ড। আর বুকের মাপ হতে হবে আপনাদের এই বত্রিশ বাই চৌত্রিশ হতে হবে, বত্রিশ বাই চৌত্রিশ ইঞ্চি বা মিটার মাপলে এই যে মিটার বলছে একাশি দশমিক আঠাইশ দশমিক সেমি। আর দৃষ্টিশক্তি আপনাদের ছয় ছয় হতে হবে। এখানে বলছে যে তালিকা মুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অবশ্যই কৃতিদের অগ্রাধিকারী প্রার্থীদের অগ্রাধিকারী দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে করার নিয়ম পদ্ধতি ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি এখানে তাদেরকে W W Ansar dot gov dot B D Ansar battalion সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আমি এটা দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা আবেদন করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝুন। এখানে বলছে উক্ত লিঙ্কটি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ হতে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইন রেজিস্ট্রেশনকারী নির্ধারিত ফি আবেদনের পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফারের পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে যা অফারের যোগ্য। তো আপনি যখন আবেদন করবেন এর আগে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো আমি এই ভিডিও নিয়ে আলোচনা করব।
ভিডিওটি না টেনে দেখুন। এখানে বলছে আবেদনকালে আবেদন ফরম পূরণ ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিনিধি সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকার মধ্যে ফোন নম্বরে যোগাযোগ করবেন। যদি আপনার কোনো আবেদনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এ নম্বরে যোগাযোগ করবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইনে আবেদনের প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস মাধ্যমে পরীক্ষার তারিখ প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীদের নিজ mobile number S M S এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করবেন। যখন আপনি রেজিস্ট্রেশন করে নেবেন তখন আপনার মোবাইল নম্বরে একটি এস এম এস বা একটি পাসওয়ার্ড যাবে, এখানে আপনি গিয়ে লগ ইন করতে হবে। তো এখানে দেখেন আপনার বাছাইয়ের স্থান, তারিখ, সময়। এই বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। তো আপনার পরীক্ষাটি পড়বে আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। বাছাইয়ের তারিখ অনলাইনে দাখিলকৃত উল্লেখিত মোবাইলের নম্বরে এস এম এস আপনাকে এই মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে। এখানে প্রার্থীদের মেডিকেল লিখিত পরীক্ষা, নির্বাচিত প্রার্থীদের মৌখিক স্বাস্থ্য লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে blood sugar, A B C and C S B content top test সম্পন্ন করা হবে। উল্লেখ ব্লাড টেস্ট, ডপ টেস্ট পরীক্ষার নোট ডিলেক্ট ফলাফল প্রাপ্ত চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবে। পরবর্তী পুলিশ ইউরাইন পরীক্ষার নোট ডিলেক্ট ফলাফলের প্রার্থীদের চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবে। পরীক্ষার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তথ্য প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। এখানে দেখেন লিখিত পরীক্ষার অংশগ্রহণের প্রার্থী নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। যখন আপনি আপনার মেডিকেল পরীক্ষা শেষ হবে, মেডিকেল পরীক্ষা শেষ হওয়ার পরে আপনাকে এই কাগজপত্র জমা দিতে হবে। দেখেন আপনারা এগুলা নিয়ে যাবেন, আপনাদের আনসার ভিডিও যখন সৈয়দপুর গাজীপুরে যাবেন তখন আপনাদের মেবি এই লিখিত মৌখিক পরীক্ষাটা মেডিকেল পরীক্ষাটা একসাথে হতে পারে। তো এখানে দেখেন লিখিত পরীক্ষা অংশগ্রহণের প্রার্থী নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। একমত শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, একমত শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কোর্ট কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, একমত গেজেট অফিসারের কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক পত্রে স্বাক্ষরিত। মানে অভিভাবক সম্মতিপত্র আপনাকে এটা ইউনিয়ন চেয়ারম্যানের স্বাক্ষরিত বা মেয়র যে আছে মেয়রের এই স্বাক্ষরিত হতে হবে। প্রার্থীর অব্যাহত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদ। আপনার মেয়র থাকলে মেয়রের এই নাগরিক সনদ, আর যদি আপনি ইউনিয়ন হন তাহলে ইউনিয়নের নাগরিক সনদ। এখানে মেয়র বা যেখানে পৌরসভা আছে সেখানে আপনাদের গিয়ে বললেই হবে নাগরিক সনদ, এখানে আপনারা দিয়ে দিবে। তো অনলাইনে হতে ডাউনলোড প্রিন্ট করে অ্যাপ্লিকেশন কপি প্রবেশপত্র আপনার যখন এস এম এস আসবে তখন আপনার এই এস এম এস আসার পরে আপনাকে একটি প্রবেশপত্র ডাউনলোড করার কথা বলবে, আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। লিখিত মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি সকল সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষার অংশগ্রহণের লক্ষ্য কলম সঙ্গে আনতে হবে।
তো এগুলো আপনারা কাগজপত্র সবগুলো ঠিকঠাক করে রাখবেন। আপনারা এই সপ্তাহে যেগুলো বলছে এক মাসে নিয়ে, এই যে আপনার সাময়িক সনদ, আপনার এসি সার্টিফিকেট, তারপরে আপনার রঙিন ছবি, ছয় কপি রঙিন ছবি, তারপরে আপনাদের এই নাগরিক সনদ, এটা ফটোকপি করে সংশ্লিষ্ট এটা মেনটা নিলেই হবে। এখানে বলছে এনআইডি সত্যায়িত ফটোকপি, এই যে এক মাসে গেজেট অফিসারের সত্যায়িত হতে হবে। তো এখানে দেখেন উপরের দিকে যাচ্ছি, প্রশিক্ষণের স্থান, মেয়াদ, সুযোগ সুবিধা। বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর। ট্রেনিং বিকট সিআরপি ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ মৌলিক প্রশিক্ষণ করে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালে বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ টাকা খাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগের ও চাকরির সুবিধা, সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যগণ দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগের প্রদান করা হবে। নিয়োগ বিকট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীদের মৌলিক প্রশিক্ষণ সফলভাবে অন্যান্য ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে দুই বছরের শিক্ষানিবাস শুরু হবে। তো আপনাকে দুই বছর পর্যন্ত আপনাকে আর কি অস্থায়ীভাবে দেওয়া হবে, তারপর আপনাকে স্থায়ী করা হবে। শিক্ষানিবাস হিসেবে যোগদানের তারিখ হইতে দুই বছর ছয়জনভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। তো নিয়োগের প্রার্থীদের বিনামূল্যে পোশাক সামগ্রী, যৌক্তিকতা, চিকিৎসা সুবিধা, পরিবারের নির্ধারিত সংখ্যা সদস্যদের জন্য প্রাপ্য অনুযায়ী সরকার প্রদত্ত মূল্যে পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। তো আপনি রেশন টেশন সবগুলো পাবেন সরকারি মতোই সব। আর যাদের কোটা রয়েছে তারা এই ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সত্যায়িত সনদ হতে হবে। যাদের কোটা রয়েছে তারা আপনাদের মুক্তিযোদ্ধা কোটা দিলে মুক্তিযোদ্ধা কোটার এই সকল সনদপত্র আপনারা নিয়ে যাবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সত্যায়িত সনদ বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। কোটা যারা আছেন তাদেরকে আলাদা করে নেওয়া হবে, আলাদা আলাদা করে তাদেরকে ডাকা হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন। তো আমি ডাইরেক্ট বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে আছি, Bangladesh Ansar gov dot B D. তো এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা এই যে এখানে নিচের দিকে আছে আনসার ব্যাটালিয়ন সিপাহী জন্য আবেদন করবেন, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে যাওয়ার পরে এখানে একটি লোড নেবে। কত সময় লোড নেওয়ার পরে আপনাদের এই যে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এখানে পোর্টালে যে চলে আসছে। এখন আপনারা এখানে ক্লিক করবেন ব্যাটালিয়ন আনসার। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন আর মাত্র আট দিন পনেরো ঘন্টা তিন মিনিট শূন্য সেকেন্ড আছে। তো আমি আসলে ভিডিওটা লাস্টে দিতেছি কারণ আমি সময় পাই নাই, তার কারণে দিতে পারি নাই। তো এখানে দেখেন, এখানে বলছে আপনাদের চাকরির প্রশিক্ষণ আবেদনের বিজ্ঞপ্তি। তো আবেদন করুন, এখানে ক্লিক করবেন। আবেদন করেন করার পরে আপনাদের এখানে বলছে এই যে আপনি কি কি হতে হবে সবগুলো আপনার এগুলো পড়বেন। পড়ার পর আপনার নিচের দিকে যাবেন। আবেদন পূর্বে অবশ্যই ফি প্রদান করতে হবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের জেলা নির্বাচন করবেন। আপনি যে জেলার আছেন আপনি সে জেলা নির্বাচন করবেন। আমি মনে করেন আমাদের এই মৌলভীবাজার, এই যে মৌলভীবাজার, মৌলভীবাজার এখানে আপনার সচল মোবাইল নাম্বারটি দিবেন।
সচল মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনাদের এখানে একটি আইডি কার্ড দিবেন। আইডি কার্ড দেওয়ার পরে আপনারা এই যে পে উইথ এখানে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল ব্যাংকিং এ ক্লিক করবেন, বিকাশ বা নগদ, আপনার আমরা বিকাশ দিয়ে আমরা প্রায় সময় করি, তো আপনার বিকাশে ক্লিক করবেন। আপনার বিকাশে ক্লিক করার পরে আপনাদের এখানে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পরে আপনারা মনে করেন আমি কনফার্ম ক্লিক করলাম। এখানে কনফার্ম ক্লিক করার পরে আপনাদের মোবাইলে ছয় ডিজিটের কোড যাবে। এখানে ছয় ডিজিটের কোড দেওয়ার পরে আপনি এখানে আপনার পিন নাম্বারটি ক্লিক করবেন। মনে করেন ছয় ডিজিটের কোডটা আপনি এখানে বসাইবেন। বসানোর পরে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনার বলবে ইন্টার পিন নাম্বার, আপনার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেখানে আপনি বিকাশের পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ইউজার এবং একটি পাসওয়ার্ড যাবে। একটি পাসওয়ার্ড যাওয়ার পরে আপনি এখানে আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনি মনে করেন আমি চলে যাচ্ছি, এখানে দেখেন আসতেছে না, একটু সময় নিচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু সময় দিবে। সার্ভার একটু ডাউন থাকার কারণে ঢুকতেছে না, তাই আমি একটু সময় নিচ্ছে। তো এখানে দেখেন আপনারা, এই যে আমার একটি লগ ইন আছে, আমি লগ আউট করবো। লগ আউট আপনি এখানে লগ ইন করবেন। এখানে আপনি ইউজার আইডি একটা পাসওয়ার্ড দিবেন। আপনি মনে করেন এটা কিছু না, এটা একটি পাসওয়ার্ড, বা এখানে আপনার ইউজার আর একটি পাসওয়ার্ড লেখা থাকবে। এখানে দিয়ে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের এখানে যোগ্যতা চাবে, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কতটুকু যোগ্যতা লাগে বা কত ইঞ্চি আছেন বা কয় ফুট কয় ইঞ্চি, শিক্ষাগত সবগুলো ডিটেলস বুঝে বুঝে আবেদন করার পরে আপনাদের এরকম চলে আসবে যে প্রিন্ট ডাউনলোড করুন। ডাউনলোড করার পরে আপনারা এখানে প্রবেশপত্র বা প্রিন্ট ডাউনলোড করুন। এখানে প্রিন্ট করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। তো আমি আমার এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা সার্কুলারটি বুঝে নেবেন কি কি কাগজপত্র লাগবে। অনেকেই বলে বলে কাগজপত্র না নিয়ে চলে যান এখানে, তারপরে হয়রানিতে পড়ে যান। তো এখানে বুঝে শুনে কাগজপত্র নিয়ে আপনারা এই গাজীপুর শফিপুর একাডেমিতে যাবেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে।